ডিজিটাল সমাধান অনলাইন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয়বস্তু হলো জমির বর্গা। পশ্চিমবঙ্গের অধিকাংশ ব্যক্তির অর্থাৎ অধিকাংশ চাষির যে পর্চা রয়েছে, সে পর্চাতে বেশ কিছু প্লটে দেখবেন মন্তব্যের ঘরে লেখা আছে বর্গা, এবং সেই বর্গার পাশে যেই ব্যক্তির নাম বর্গাতে লেখা আছে আর কি, সেই ব্যক্তিরা হলো বর্গাদার।
অধিকাংশ ক্ষেত্রে
দেখা যায় বর্তমানে বর্গাদার বা বর্গাদারের পরিবারের ত্রিসীমানার মধ্যে কারোর কোনো যোগসূত্র জমিটার সাথে নেই। হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় বর্গাদার মারা গেছে বা বর্গাদারের পরিবারের ব্যক্তিরাও সেই জমি থেকে অনেক দূরে রয়েছে, যার কোনো খোঁজ খবর নেই, অন্য কোনো ব্লকে হয়তো বসবাস করছেন এই সময়। কিন্তু তাও জমির ওই যে মন্তব্যের ঘর আছে প্লটের, সে মন্তব্যের ঘরের মধ্যে কিন্তু বর্তমানে এখনও বর্গা লেখা রয়ে গেছে। সেই বর্গা উচ্ছেদ করার যে প্রক্রিয়াটা, সে প্রক্রিয়াটা নিয়ে আজ আলোচনা করব। এই প্রক্রিয়াটা অনেক জটিল প্রক্রিয়া, অতি সহজে কিন্তু বর্গা মন্তব্যের ঘর থেকে উচ্ছেদ করা যায় না। তো যে প্রক্রিয়াটা রয়েছে সেটা হলো, প্রথমে আপনাকে আপনার যে নিকটবর্তী বিএল অ্যান্ড এলআরওর অফিস রয়েছে সেখানে একটি পিটিশন দাখিল করতে হবে। সেই পিটিশন দাখিল হওয়ার পর ওখানে যারা আধিকারিক রয়েছেন তারা প্রথমে সরজমিনে একটি তদন্ত করবেন এবং তারপর সমস্ত দিক বিচার বিবেচনা করার পর যদি সম্ভব হয় তাহলে ওখান থেকে বর্গাটা উচ্ছেদ করে দেন। যদি দেখা যায় সেক্ষেত্রে কোনো অসঙ্গতিপূর্ণ কিছু ওনারা সরজমিনে তদন্তের সময় যদি দেখতে পান, সেক্ষেত্রে কিন্তু তারা ওই পিটিশন খারিজ করে দেন। যদি পিটিশন খারিজ হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে যেতে হবে জেলার যে অফিস রয়েছে, এসডিএলআর অফিস বা ডিএলআর অফিসে গিয়ে তখন আপনাকে আবেদন করতে হবে, একটি পিটিশন দাখিল করতে হবে। সেখানেও যদি দেখা যায় পিটিশন দাখিল করার পর সে পিটিশন খারিজ হয়ে গেছে, তখন আপনার দিক থেকে যদি সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, বর্গাদার মারা গেছে, বর্গাদারের পরিবারের কেউ আপনার যোগসূত্রের মধ্যে নেই, এমনকি আপনি সেই জমির দখলে রয়েছেন দীর্ঘ কয়েক দশক সময় থেকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে আদালতের দ্বারস্থ হতে হবে। সেখানে আদালতে গিয়ে যদি আপনি মামলা জিতে যান, সেক্ষেত্রে এসে আপনাকে নিকটবর্তী বিএলআর অফিসে জানাতে হবে এবং তারপরে ওখানে আধিকারিকরা সমস্ত দিক বিচার বিবেচনা করে আপনার মন্তব্যের ঘর থেকে বর্গা কেটে দেবে। ঠিক আছে, ধন্যবাদ।